নমস্কার, আমি মিল্টন কর্মকার, বাড়ি অশোকনগর, কল্যাণগড়। আমার বুলেটের সাথে এবং টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয় এবং আমার ডান পায়ের মালাচাকি তিন টুকরো হয়ে হয়ে গেছে এবং মাসাল পুরো ফ্র্যাকচার হয়ে গেছিলো। প্রথমে লোকাল হসপিটাল যার যখন গেলাম তখন বলে এই পেশেন্ট আমরা রাখতে পারবো না, রেফার করে দাও, আপনারা কোথাও নিয়ে যাবেন নিয়ে যান। তখন আমাদের এক ভাই ভিভাসিটি এখানে গাড়ি ফাড়ি চালাতো, তো বললো ভিভাসিটি চল, ভালো ডাক্তার আছে। তিন তারিখ বারোটার সময় আমি ভিভাসিটি আসার পর ডাক্তার নিখিল শর্মা আছে, ওনাকে দেখাল। এখানকার যে স্টাফ আছে এবং ডক্টর আছে ইমিডিয়েট চলে আসে এবং আমাকে দেখে দেখে আমাকে পেশেন্ট মানে ভর্তি করে নেয়। ভর্তি করার পর চার তারিখ আমার দুপুর তিনটা নাগাদ অপারেশনটা। আমি যখনই ঢুকি ভিভাসিটিতে তখন ওখানকার স্টাফ এবং ডক্টররা আমাকে ফার্স্ট ট্রিটমেন্ট ফার্স্ট এড যেটা করলো তাতেই আমি অর্ধেক সুস্থ হয়ে গেছিলাম, মনে স্যাটিসফ্যাকশন হয়ে গেছিলো যে আমি এখানে ভালো অল ক্লিয়ার হয়ে যাবো। তারপর চার তারিখে অপারেশন হয়, চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা অপারেশন হয়। অপারেশনের পরে আমি এখন টোটাল তিন মাস বেডে ছিলাম, রেস্টে ছিলাম। রেস্টের পরে আমি অফিস জয়েন করেছি এবং এখন ফুল সুস্থ এবং ওয়াকিং করছি, রানিং করছি। আমি এটা স্যার, আমি নিজে যখন অপারেশন হয় তখন আমি নিজেই ভাবছিলাম যে আমি কোনোদিন উঠে হাঁটতে পারবে কি না, বা মাঠে কোনোদিন আমার বন্ধুবান্ধবকে দেখতে পারবো কি না, মানে একসাথে হাঁটতে পারবো কি না। কিন্তু ওনার মানে ওনার অপারেশনের জন্য এইরকম ডাক্তার বা এবং নার্সিংহোমের পরিষেবার জন্য আজকে আমি ভালো আছি এবং সুস্থ এবং ভালো হয়ে দৌড়াদৌড়ি করছি, রানিং করছি, হাঁটছি, পাঁচ কিলোমিটার ডেলি হাঁটি আমি এখন। Thank you doctor Nikhil Sharma. Nikhil Sharma মেরা গড হ্যায়। और Vivacity बहुत अच्छा नर्सिंग होम है, clean all staff behaviour ভালো। Thank you Vivacity.